কাছের বোতাম ব্যবহার করা হয়েছে এখানে টাকিন করা হয়েছে এটাও কিন্তু ছয় সিটের এর সোফা ছয় সিটটা ছয় সিট দুইটা টু দুইটা ওয়ান দুইটা টু দুইটা ওয়ান আর এটা পিছনের কাপড়টা কিন্তু পার্টেক্স কাপড় এবং এই কাপড়গুলো কিন্তু রফিক ভাই দেখেন মোটা বডি এই যে দেখেন ভিতর দিয়ে আরেকটা ফোমের আবরণ আছে ছয় সিটের সোফা হ্যাঁ 3 2 1 3 ছয় সিট ভিক্টোরিয়া সেমি ভিক্টোরিয়া সোফা দেখেন সেমি ভিক্টোরিয়া সোফা দেখেন সিঙ্গেল সুপার গেটআপ রাইট দেখেন এই যে পায়াগুলা কিন্তু ফ্লোর থেকে অনেকটা উঁচু উঁচু মানে আপনি ওয়াশ করতে পয়সা করতে নিচের ফ্লোর পরিষ্কার করার জন্য সুবিধা আছে পয়সা করতে পারবেন ছয় সাত বছর ধরে অনলাইন

হ্যাঁ আপনার এই যে বালিশগুলা দেখেন ডিজাইন করা ফিসনে আপনার বরবি করা হয়েছে দেখেন এই যে ফিসনের ডিজাইন গুলা বালিশগুলাতে লেস করা টোটাল এক কালার ভেলভেট সুইট কাপড় এটাতে মোটা শিলিতে ডিজাইন করা সামনে চাপ গুলা সেগুন কাঠ এরপরে আমি দেখাবো দুইটি সোফা একটা সেমি ভিক্টোরিয়া আর একটা ফুল ভিক্টোরিয়া হ্যাঁ এখানে আছে সেমি ভিক্টোরিয়া এটা বাইরের অংশটা সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে এখানে সুপার কালেকশন দেখাবো অনেকে চাচ্ছেন যে বাজারের ভিতরে সেরা সেরা সুপাগলে কিনবেন তাদের জন্য স্পেশাল বার্থডে ভিডিওটি আর আছে যে শপেতে বিশাল একটা শপ এখানে সুপার কালেকশনের অভাব নাই হিউজ পরিমাণ সুফা রয়েছে দেখতে পাচ্ছেন একদম রাজকীয় টাইপের সুফা পাবেন আজকে তো প্রিমিয়াম সেগমেন্টের জন্য প্রিমিয়াম সুফা কিনবেন তাদের জন্য সুফার কালেকশন দেখার জন্য অবশ্যই ভিডিও कंटिन्यू দেখতে হবে তাহলে বুঝতে পারবেন এখানে কি কি সুফা আছে কেমন পা দিচ্ছে 20 জন চেষ্টা করবো আমার সঙ্গে আছে কিন্তু

পঞ্চাশ ষাট লক্ষ করা বাজার তাদের জন্য থাকবে স্পেশালি বেডে কোয়ান্টি দেখুন তাহলে বুঝতে পারবেন কত নাম্বারে শুরু করে যান আজকের ভিডিও আদিল আফফান ফার্নিচারের দেখতে পাচ্ছেন কালেকশন হিউজ পরিমাণ কালেকশন এখন রয়েছে একদম কিন্তু মানে সুপার দিয়ে পুরো শোরুম ভরা বির ভরপুর সুপার রয়েছে আপনার বাদলে শ সকল সুপার হবে আর রনি ভাই তো শুরুতে মানে আদিল ফার্নিচার আদিল আফান ফার্নিচার আসবে বা আপনার শপে আসবে শপের লোকেশন আসলে একটু বলে দিবেন শুরু করে দিবেন এটা ঢাকা উত্তর আব্দুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাস বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা আদিল আফান একা মার্কেটে দেখতে পাচ্ছেন এই জায়গায় ডাস বাংলা ব্যাংক এখানে আয়শা কিন্তু এর অপোজিট সাইডে ডাস রুমটা মানে রাস্তার মেইন রোড রাস্তার পাশে কিন্তু জি ভিতর ঠিক আছে তো এখান থেকে সুবাগ নিতে হবেন সর্বনিম্ন এগারো হাজার টাকা সর্বনিম্ন এগারো হাজার টাকা ছয় সিটের সোফা এবং পাঁচ সিটের

ওকে এটাতে আপনার 벨벳 কাপড় এবং বাংলা কাপড় দুইটা কালার কন্ট্রাস্ট করে করা হয়েছে কনট্রাস্ট করা মানে ম্যাচিং করা হয়েছে বোঝানো ম্যাচিং করা হয়েছে এটাতে পাচ্ছেন আপনি পাঁচটা সিডে পাঁচটা বালিশ পাঁচটা নাটাই আচ্ছা আর এটাতে থাকছে আপনার সিডে টাক করা ওকে হ্যাঁ ফোমগুলা আপনার মোটামুটি ভালো মানের ফোম এই কি ফোম ব্যবহার করেছে এটাতে আপনার হচ্ছে সেমি রাবার ফোম সেমি রাবার এবং তুলা আছে মিক্স করা আছে এটা উপরে কাঠ হলো মূলত সেগুন কাঠে উপরে একটা সেগুন কাঠ আপনার লেকার পলিশ করা আর ভিতরে কাঠটা হচ্ছে ফ্রেমটা টোটালি আপনার কেরোসিন কাটের আচ্ছা টু টু ওয়ান টু টু ওয়ান পাঁচ সিডের সোফাটা এটার দাম নিচ্ছি মাত্র তেরো হাজার টাকা মাত্র তেরো হাজার টাকায় সেগুন কাটতে সেগুন কাটের দশ বছরে ওয়ারেন্টি সহ মানে দশ বছর ওয়ারেন্টি জি

এটা কিন্তু দেখেন এই যে সাইড দেয়া শিলিতে ডিজাইন করা হইছে এখানে কিন্তু ফোম ব্যবহার করা দেখেন আচ্ছা আচ্ছা এখানে ফোমের প্রয়োজন নাই কিন্তু ফোম এটা আপনার এই যে জন্য সুন্দর লাগছে যে সামনে চাপগুলা দেখেন দুইটা চাপ ব্যবহার করা ওকে করার জন্য এটাতে ফুল রাবার ফোম এটাতে ফুল রাবার সিডে ভিতরে কত ইঞ্চি এটা 15 বছরের ফোম সহ গ্যারান্টি ফোম সহ গ্যারান্টি 15 বছর সহ হলাম গ্যারান্টি একদম ঠিক আছে

এটা বিভিন্ন ব্লগে আমার দেওয়া আছে এই যে দেখেন এটা গুলো একটু দেখে দেন সাইড একবারে সিম্পলের ভিতরে এটাতে হাতে গাড়া গুলো নকশা টকশা নাই এবং আপনার এটাতে বসতে আলাদা একটা কমফিট ফুল আছে এগুলো এই যে কাট বাইরের অংশগুলো কাট বেশি 4 ইঞ্চি সুপার সফট ফোম এটাতে এটা পড়বে আপনি 22000 টাকা একদম একদম 22000 টাকায় এখানে দেখছি একটা ছাড়া ম্যাক্সিমাম সবগুলাই বাইশ হাজার বাইশ হাজার টাকার বিশ বাইশ হাজার টাকা পাবেন ঠিক এটা কিন্তু আপনি যে যে গেট এটাতে কিন্তু বালিশ নাই হ্যাঁ বালিশ নাই এটাতে যেটা ফুম ব্যবহার করা

আবার এখানে এই যে এসএস মেটাল ব্যবহার করা হয়েছে আপনার এটা আপনার আর্টিফিশিয়াল এসএস আর কি আচ্ছা এটাতে আপনার টোটালটা বেলভেট সুইট কাপড় ভিতরে কেরোসিন কাটার ফ্রেম আর এটাতে ফুল রাবার ফোম আর পাঁচটা সিটে পাঁচটা বড় বালিশ আছে এখানে দেখেন এই যে হাতাগুলোতে ডিজাইন করা হয়েছে এত সুন্দর করে এই যে সাইড গুলা এখানে কিন্তু এই যে শিলি করে চিকন শিলিতে ডিজাইন করা এই সাইড থেকে একবারে পিছন পর্যন্ত এটা নেওয়া হয়েছে এই যে এসএস ব্যবহার করছেন এসএস কি মানে কয় কুতি হবে না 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 এটা গ্যারান্টি আজীবন গ্যারান্টি এটা আজীবন কালার সহ গ্যারান্টি এটা খারাপ থাকবে জি যেমন দেখছেন এমনই থাকবে এমনই থাকবে আজীবন নতুন আজীবন আমরা দাম রাখছি এটা আপনার চৌত্রিশ হাজার টাকা চৌত্রিশ হাজার টাকায় আচ্ছা ঠিক আছে আপনার এটা বাহিরের অংশটা সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাটে ফ্রেম ফুল রাবার ফোমটা সুন্দর কিন্তু দেখুন হ্যাঁ এটার 42 গুলাতে আপনার লেস করা আছে টোটাল দা 벨ভেট স্যুইট কাপড় ফুল রাবার ফোম নাটাই গুলাতে চিকন শিলিতে ডিজাইন করা ফোম ব্যবহার করা হয়েছে ওকে হাতা গুলাতে ডিজাইন করা দেখেন এখানে ফোম ব্যবহার করা হয়েছে চিকন সুতা দিয়ে রৈতন শিলি করা হয়েছে ওকে এটাও আপনার টোটাল 15 বছরের গ্যারান্টি এটার দাম রাখছি 36000 টাকা মাত্র 36000 টাকায় ফুল 15 বছর গ্যারান্টি সো এটা সেগুন কাঠের সোফা এখানে প্রিমিয়াম কোয়ালিটি আরেকটি সোফা আছে এটাও এসএস এর পায়া

আমি একদম বলে দিচ্ছি ওনার ডিসিশন নিয়ে আসলেই ভালো হয় এখন দেখাবো মাত্র বিশ হাজার টাকা থেকে কনার সুপা আরম্ভ করে একবারে উপর দিকে যাইতে থাকবো ইনশাল্লাহ এই যে আপনার এটা আপনার মিনি কনার সুপা বলি আমরা মিনি থাকলেও কিন্তু সিট কম না হ্যাঁ এটাতে একটু আপনার কাজ কম করা হয়েছে হাতাগুলা একটু ছোট করা হয়েছে কনার সুপাতে একটা ট্রে থাকে ট্রে এটা দেওয়া হয় নাই যাদের কনার সুপার সাদ আছে কিন্তু স্বাদ কম তাদের জন্য এটা আচ্ছা আপনি এটাও পাঁচ সিডের সোফা একটা কর্নার আছে উপরে অংশগুলা সেগুন কাট ভিতরে কেরোসিন কাটে ফ্রেম এটাতেও দামি কাপড় ব্যবহার করা হয়েছে জাস্ট খালি আপনার ওই যে হাতে কাটা নকশার কাজটা কম করা হয়েছে বিভিন্ন দিক দিয়ে কম করে এটাতে আমরা বিশ হাজার টাকা আপনার

হ্যাঁ আপনার এই যে গুলা দেখেন ডিজাইন করা ফিসনে আপনার বরবি করা হয়েছে এখানে কিন্তু সুপার সফ ফোম আর টোটালটা ভেলভেট সুইট কাপড় এবং ভালো মানের সুইট কাপড় আর এই যে এখানে এস মেটাল ব্যবহার করা হয়েছে পায়াগুলা এস এস এর এই লেজার কাটিং করে বসানো হয়েছে সুন্দর জি এখানে আপনার চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে এখানেও কিন্তু ফোম দেওয়া দেখেন দুই দুই ইঞ্চি ফোম দেওয়া কিন্তু এখানে আবার এটার কর্নারে একটা গ্লাস ব্যবহার করা হয়েছে এটাতে আপনি পাচ্ছেন সাত পিস বালিশ দুইটা ছোট বালিশ সহ

যে কোনো ভাবে কাজ করতে যে ভাবে ইনশাআল্লাহ আমার ছোটখাটো একটি কারখানা আছে ইনশাআল্লাহ ওকে আছে এরপর আছে আপনার এখানে আরেকটি কর্নার সুফা এটাও আলহামদুলিল্লাহ ভালো চলতেছে দেখেন এই যে এই যে গুলা ডিজাইনগুলা বালিশগুলাতে লেস করা টোটালটা এক কালার 벨ভেট সুট কাপড় এটা দে মোটা শিলিতে ডিজাইন করা সামনে চাপগুলা সেগুন কাট আর এই যে সিলি দিয়ে ডিজাইন করা হইছে কত সুন্দর কালারটার ফিনিশিং এবং এই যে একটা ড্রয়ার বক্স আছে এটাতে

এগুলা কিন্তু ফিউর শাড়ি কাট এই সুপারলাতে আমরা যে সেগুন কাটের যে ডলক গুলা নেই ভিতরে কাট গুলা নেই একবার আচ্ছা ঠিক আছে চমৎকার এটা কর্নার সুপার এই হচ্ছে কর্নারটা দেখেন কত সুন্দর সুন্দর ভালো লাগে ভাই সাথে কিন্তু পাঁচটা বালি সাতটা বালিশ থাকবে এটা টোটালটা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা ভিতরে কাট কাট সহ

আর এই বালিশের এবং ফাইবার তুলা ব্যবহার করা হয়েছে এটাতে ঠিক আছে তো আপনার এখানে আপনার এই যে ডায়মন্ড ব্যবহার করা হয়েছে যেটা আপনার বুতাম ডায়মন্ড বলি আর কি হ্যাঁ অনেক আগে থেকে ডায়মন্ড বলে অভ্যস্ত

এরপরে এখানে আছে আপনার সেম ডিজাইনেরই এটা ছয় সিটের এটা আমার অর্ডারই ছিল এখন একটু নিতে দেরি করতেছে এটা আপনার এটা ভিতরে গর্জন কাটে ফ্রেম ছয় ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এটাতে টোটালটা বেলবেট সুইট কাপড় আর আপনার এটা কফি কালার করা হয়েছে এটাতে আপনার এই যে ট্রেতে নকশা করা হয়েছে আগে যেগুলা দেখাইছি এগুলাতে কিন্তু এই যে ট্রেতে কোনো এক্সট্রা নকশা ছিল না এই যে নকশা করা আছে তো ঠিক আছে এটা বালিশগুলো একটু ভিন্ন ডিজাইন করা হয়েছে এটা এই অবস্থায় কোভিড সহ অর্ডার করলে আপনার গর্জন ফ্রেম দিয়া 6 ইঞ্চি রাবার ফোম দিয়া এভাবে নকশা করে নিলে এটার দাম পড়বে 90000 টাকা 90000 টাকা এরপর আমি দেখাবো দুইটি সোফা একটা সেমি ভিক্টোরিয়া আর একটা ফুল ভিক্টোরিয়া হ্যাঁ আচ্ছা এখানে আছে সেমি ভিক্টোরিয়া এটা বাইরের অংশটা সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাটে ফ্রেম আচ্ছা টোটাল দা 벨ভেট কাপড়ের সিডে সলিড ফর্ম

আর এটা যে এই যে আপনার কাটের টিকনেসটা এবং এখানে দেখেন কত সলিড কাট জি এই যে দেখেন এটা কত উঁচু প্রায় আমার গলা সমান গলা সমান ঠিক আছে একদম ভিক্টোরি এটা মানে ফুল ভিক্টোরি ফুল ভিক্টোরিয়া সোফা পিছনে আপনার এই যে কাচের বোতাম ব্যবহার করা হয়েছে এখানে টাকিং করা হয়েছে এগুলা কিন্তু এই যে দেখেন সলিড ফোম সলিড জি পিছনে সলিড ফোম ব্যবহার করা হয়েছে ঠিক আছে জি কিন্তু এটা 6টা সিটে 6টা বালিশ আছে আপনি বালিশগুলোতে লেস করে সিডের রাবার ফোম দেওয়া হয়েছে

কিন্তু এগুলা কিন্তু দেখে নেই যে ফুটিয়ে তোলা হয়েছে কিন্তু এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে বুঝছেন আর এগুলাও আপনার 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা 10 বছরের ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি এটার ভিতরে তিনটা কালার আছে মানে একটা কালার পাবেন একটা কালার আর ওই যে একটা কালার তিনটা কালার পাবেন জি টি টেবিল বলতে আমার এখানে আছে বিভিন্ন কোয়ালিটির আছে টি টেবিল কফি টেবিল এখানে আপনাদেরকে দেখিয়ে দিই এগুলা হচ্ছে আপনার ওই এমডিএফ এর যেগুলো এমডিএফ হ্যাঁ এখানে আপনি 3500 টাকা আর সেগুন কাটের এখানে বেশ কিছু ডিজাইন আছে এগুলো 6000 টাকা 6000 টাকা মানে আর যারা সুপার সাথে কফি টেবিল নিতে চায় সুপার কালারের সাথে কাপড় মেসিং করে ওটা আমরা করে দিই ইনশাআল্লাহ বুঝতে পারছেন সেগুন কাঠ পাটের মানে 6000 টাকা আর 2500 টাকা এমডিএফ মেলামাইন যেগুলো এটা আপনারা যারা আসতে পারবে তারা তো আসলোই আসলে আপনারা ঢাকা আব্দুল্লাহপুর নেমে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাস বাংলা ব্যাংক আবদুল্লাপুর থেকে আপনার ওটু চললে একবারে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পনেরো টাকা পাড়া জি মাস্টার পাড়া ডাস বাংলা ব্যাংকের অপোজিটে এছাড়াও তো ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে যারা যদি অসুবিধা হয় ফোনে যোগাযোগ করলে সহজ হবে আর যারা না আসতে পারবে ফোন নাম্বার এই মোহার সব অ্যাভেলেবেল ওনারা অনলাইনে অর্ডার করতে পারবে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে ঠিক আছে আর ঢাকার আশেপাশের জেলাতে আমরা পিক আপের মাধ্যমে দিয়ে থাকি আমার নিজস্ব পিকআপ আছে অ্যাডভান্স যদি আমরা কুরিয়ারে দেই সেক্ষেত্রে কুরিয়ারের টাকাটা অগ্রিম দেওয়া লাগে আর যদি ঢাকার আশেপাশে জেলাতে আমরা দেই রেডি মাল দিয়ে দিই সেক্ষেত্রে অ্যাডভান্সের প্রয়োজন পড়ে না আমরা আমাদের পিক আপ দিয়ে যায় মাল দিয়ে টাকা নিয়ে আসি ওকে ঠিক আছে ধন্যবাদ সময় দেওয়ার জন্য অনেক অনেক দেখলাম যা লাগবে শুভ অবশ্যই কিন্তু তাদের কাছে অবশ্যই নাম্বার থাকবে ফোন নাম্বার থেকে ফোন দিয়ে ভিসা জেনে নেবেন ধন্যবাদ আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ